সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা। এদিকে মির্জা ফখরুলের ইউটার্ন ব্যর্থ চেষ্টা।
সবাই খুব টেনশনে আছেন, তাই না, যে 13 তারিখ কি হবে, জুলাই সনদ নিয়ে কি হবে, গণভোট নিয়ে কি হইব।
কাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। কালকে সুপ্রিম কোর্ট এলাকার নিরাপত্তার জন্য সেনা মোতায়েন চেয়ে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরের খবরগুলো হচ্ছে এরকম, সেই chittagong এ সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসায় অভিযান, 7 জন গ্রেপ্তার।
bangladesh এর অবস্থা খুবই ভয়াবহ এবং নাজুক। দর্শক শ্রোতা, সাধারণ জনগণ ঘুমাতেও শান্তি পাচ্ছে না, না জানি কি হবে, না জানি কখন কোন দুঃসংবাদ আমাদের কানে চলে আসবে। দর্শক, আপনারা সকলেই জানেন আওয়ামী লীগ তৎপর হয়ে উঠেছে এবং তারা গোপন মিশন সাকসেস করার জন্য একের পর এক কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনায় তারা কিন্তু বোমা হামলা চালাচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, 13 তারিখে তারা বড় ধরনের ঘটনা ঘটিয়ে দিবে। এদিকে শুধু আওয়ামী লীগ দেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য একের পর এক পরিকল্পনা করছে। যেমন হাসিনা ভারত থেকে তাদেরকে পরিকল্পনা করে দিচ্ছে কি করতে হবে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সেও কিন্তু bangladesh এর কোথায় কি করতে হবে সবকিছু bangladesh এর যে সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়ে গিয়েছে তাদেরকে শিখিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা, এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু মাঠে নেমেছে, অর্থাৎ ডক্টর ইউনূস কিন্তু তাদেরকেও মাঠে নামিয়েছে। দর্শক শ্রোতা, আমি বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কেননা ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন আসলে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে, কি হবে সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা। এদিকে মির্জা ফখরুলের ইউটার্ন ব্যর্থ চেষ্টা। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে, এই ঘোষণা দিয়ে মির্জা ফখরুল বিপাকে পড়েছেন, সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। একদিকে সাথে সাথে অস্বীকার করতে যে অবস্থা আরো খারাপ করে ফেলেছেন, কারণ তিনি বলছেন তার বক্তব্য ভুলভাবে মিডিয়া প্রচার করছে, অথচ ভিডিও বক্তব্য যেটা নিয়ে ইখতিলাফের কোনো সুযোগ নেই, খুব হাস্যকর স্টেটমেন্ট দিয়েছেন, এটাও আবার ধরা পড়েছে। আবার বলেন যে হয়রানিমূলক মামলার কথা বলেছি, এখন হয়রানিমূলক মামলার কথা বলে আবার বলছেন যে সেটা শুধু এই ইউনিয়নের জন্য প্রযোজ্য। আরে ভাই, হয়রানিমূলক মামলা প্রত্যাহার তো সারা bangladesh এই থাকা উচিত না, সেগুলোর কথা আপনি কেন বললেন না, শুধু ইউনিয়নের কথা কেন বললেন? মানে কি বলছেন, কি করছেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। এদিকে জামাত শিবিরের চাপে তটস্থ, জামাত শিবির কঠিন সমালোচনা করার ফলেই মির্জা ফখরুলকে স্টেটমেন্ট দিতে হয়েছে এবং বিএনপির ভোট কয়েক লক্ষ কমিয়ে দিয়েছেন এই এক ঘোষণা দিয়ে, এবং বিএনপিকে জুলাই যোদ্ধারা ব্ল্যাকলিস্ট করছেন এবং মির্জা ফখরুলকে বলছেন জুলাই গাদ্দার মির্জা ফখরুল। আসলে জুলাই গাদ্দার, তিনি বিএনপিকে বঞ্চিত করেছেন। বিএনপির ইতিহাসে সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল এবং আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে ধবাস করে মাটিতে নামিয়ে দিয়েছেন এই মির্জা ফখরুল। কিভাবে? এই যে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ পাঠ হওয়ার সুযোগ ছিল মির্জা ফখরুলের, কিন্তু তা হতে পারেনি। দেখেন এখানে জুলাই বিপ্লবের সময় বলেছেন যে বিএনপি এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, এটা ছাত্ররা জড়িত। একথা বলে এখন কি অবস্থা হয়েছে বুঝেন। একথা না বললে দল হিসেবে বিএনপি অনেক কিছু ক্লেম করতে পারতো। আসলে বিএনপির সামনে সুযোগ ছিল অনেক, কিন্তু ফখরুলের কানে হারিয়েছে। প্রথম থেকে জুলাই বিপ্লবকে সরকার পতনের, কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারতো, কিন্তু তারা 29 সালের নির্বাচনের জন্য অপেক্ষা করেছিল। আবার পরিস্থিতি বুঝে তারেক রহমান 4 আগস্ট অথবা 6 আগস্ট, 5 আগস্টের একদিন আগে যদি দেশে আসতে পারতেন অথবা 6 আগস্ট যদি আসতেন, তাহলে বিএনপি ড্রাইভিং সিটে থাকতো, আজকে এই করুণ পরিণতি হতো না। কিন্তু তারেক রহমান দেশে এখনো আসতে পারেনি, আর আসতে পারবেন বলে মনে হয় না। সব জায়গায় লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে জনতা মির্জা ফখরুলকে তো ধোলাই দিচ্ছে আচ্ছা মতো, সরকারের পক্ষ থেকে সরকারের উপদেষ্টারাও মুখ খুলতে শুরু করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে। আসিফ মাহমুদ, তো ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, এর মানে কি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণ করছে মির্জা ফখরুল, এইটাই বুঝিয়েছেন। এখানে বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, সোজা হিসাব। তাহলে এটা কাকে বলেছেন? মির্জা ফখরুলকে বলেছেন। সবকিছু তার নাম নিয়ে বলা লাগে না, আর সবাই যদি সবকিছু নাম নিয়ে বলেন তাহলে আমাদের কাজ কি? এরা এই জমির ব্যবহার করবেন, প্রোনাউন ব্যবহার করবেন, আর আমরা সেটা ব্যাখ্যা করে দিব। এগুলোর সমন্বয়েই জনগণের সাথে একটা পারফেক্ট ইন্টারাকশন। ভোট পাওয়ার জন্য মির্জা ফখরুল আওয়ামী লীগ তোষণ করছেন এবং বিএনপির লোকজন সবাই প্রতিযোগিতা করছে কে কত বেশি আওয়ামী তোষণ করতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই তোষণের ফলে বিএনপি নিজেদের ভোট কমে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। আওয়ামী তোষণ করতে যে বিএনপি নিজেদের ভোট হারাচ্ছে, আর এতে আওয়ামী লীগের খুব কম ভোট পাবে। আওয়ামী লীগের সাধারণ জনগণ ভোট দিবে তাদেরকে যারা মামলা বাণিজ্য করে না, যারা বিএনপির মাছের, আওয়ামী লীগের মাছের ঘের, আওয়ামী লীগের পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য দখল করে না। সব আওয়ামী লীগ নেতাদের, পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। সব জায়গায় আপনি দেখেন, সেই ডিবি হারুনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যশোরের চাকলাদার বাহিনীর বা আরো যা আছে সবগুলো বিএনপি দখলে। ছাত্রলীগের সাবেক লেখক ভট্টাচার্যের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। তো এদেরকে সাধারণ আওয়ামী লীগেররা ভোট দিবে না, সাধারণ আওয়ামী লীগেরা ভোট দিবে তারা যার কাছে নিরাপদ, যেমন জামাত শিবির। তো দর্শক, এই পরিস্থিতিতে চারদিক থেকে মির্জা ফখরুল বিপদে পড়েছেন। এখন এই পরিস্থিতি ধামাচাপা দেওয়ার জন্য মির্জা ফখরুল আর এক ঘটনা ঘটিয়েছেন। এটা আর একটা ব্যর্থ প্রজেক্ট, কঠিন ব্যর্থতা। কি সেটা? এটা মির্জা ফখরুলের পিআর টিম এই বুদ্ধি দিয়েছে, তারা হয়তো লিখে দিয়েছে। এই বিষয়ে ধামাচাপা দিতে বা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে মির্জা ফখরুল সাধারণত ফেসবুক পোস্ট দেন না, কিন্তু এখন ফেসবুক পোস্ট দিয়েছেন। কি ফেসবুক পোস্ট দিয়েছেন মির্জা ফখরুল? মির্জা ফখরুল ফেসবুক পোস্ট দিয়েছেন তার মেয়েকে ব্যাগ উপহার দেওয়ার কাহিনী সামনে আনছেন এবং তিনি জেল খেটেছেন, নির্যাতন, জেল খাটা কত কঠিন, মানে এই বিষয়টা একটু জনগণকে বুঝিয়ে দিচ্ছেন, যাতে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা প্রত্যাহার অমুক তমুক, তাকে যে মানুষ গালাগালি করছে এগুলো থেকে মানুষ একটু ফিরে আসে। কিন্তু এতে কোনো লাভ হয়নি। এতে মানুষ বলছে যে আপনি এইসব ইমোশনাল ব্ল্যাকমেল জাতিকে করতে পারবেন না। আপনার এই কথা এখন আপনি আকাম একটা করেছেন, এখন এই কথা বললে হবে? এটা আগে বলতেন। আমার মেয়ে যখন আমার সাথে দেখা করতে এসেছিল dhaka জেলে, এই ব্যাগটা আমি ওকে দিয়েছিলাম।
সেই ব্যাগের ছবি আমরা দেখতে পাচ্ছি। তার কাছ থেকে কিনছিলাম, জানি না কাউকে কল্পনা রেখে সে বানিয়েছিল কিনা এই ব্যাগটা। প্রশ্ন করা হয়নি ছেলেটাকে। গত 15 বছরে বাংলাদেশের জেলে লাখ লাখ কর্মী বন্দী ছিল মিথ্যা মামলায়। আমার নিজের জেলার হাজার ছেলেরা পুরো জীবন শেষ হয়ে গেছে। মানে এটা তারা কি বোঝাতে চাচ্ছেন? এখন ওইরকম আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করা যাবে না। না, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার দলের নেতাকর্মীদের যে মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য দখল, ওইটার কথা তো বলছি না। আমরা বলছি অরিজিনাল গণহত্যাকারীদের, অরিজিনাল ক্রিমিনালদের, যারা বিএনপি জামাতকে নির্যাতন করেছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, তাদের বিচারের কথা বলছি, তাদের বিরুদ্ধে মামলার কথা বলছি। কিন্তু আপনার দলের লোকজন গণহত্যার রায়, বিচার টিচার এগুলোতে সিরিয়াস না। তারা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে কিভাবে তাদের কাছ থেকে টাকা খেতে পারে।
কাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। কালকে সুপ্রিম কোর্ট এলাকার নিরাপত্তার জন্য সেনা মোতায়েন চেয়ে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরের খবরগুলো হচ্ছে এরকম, সেই chittagong এ সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসায় অভিযান, 7 জন গ্রেপ্তার। তারপর ধারাবাহিকভাবে তো পুরান dhaka, নতুন dhaka, রাজধানীর ভেতরে বাইরে চলছে আগুন, সন্ত্রাস চলতেছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, একটা আতঙ্ক, একটা লকডাউন শুরু হওয়ার আগেই যেন লকডাউন, 13 তারিখে লকডাউন, এমন একটা পরিস্থিতি, একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। আসলে যেটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনার এই রায়কে ঘিরে এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতি মনে হচ্ছে সরকার এই বোধহয় অজানা একটা শঙ্কায় যে পড়ে গেল পড়ে গেল, কি জানি হবে, আসলে কিছুই হবে না। যেটা হচ্ছে কি, সরকারের কনফিডেন্সটা নষ্ট হয়ে গেছে। আজকে দেখছি বিভিন্ন স্ক্রলে যে জামাত সহ 8 দল মানে নামবে, আবার এনসিপি বলতেছে আওয়ামী লীগকে ঠেকাইতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। আরে ভাই, আওয়ামী লীগকে ঠেকাইতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট, তো গোপালগঞ্জে কি হলো? সে ক্যানোপির নাকি কি বলে ওই সামরিক যানের মানে ট্যাঙ্কের ভিতরে ঢুকে আসতে হয়েছিল, গোপালগঞ্জে ঠেকানো গেল না, আর মানে আওয়ামী লীগকে ঠেকাইতে মানে রাজধানীতে এমন হিসাবে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। এইসব বাগাড়ম্বর কথা বাদ দিয়ে যেটা দরকার ছিল এটা জনগণকে সচেতন করা, মানুষকে সংগঠিত করা, নিজেদের ঐক্যটা দৃঢ় করা এবং রাজপথে শান্তিপূর্ণ কর্মসূচি করা। বাগাড়ম্বর কথা বলে লাভ নেই। আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে। আওয়ামী লীগকে যদি এইভাবে নিষিদ্ধ করে রাখা হয় তাহলে যেটা হবে, আপনি ঠেকাতে পারবেন না, মুখে মুখে বড় কথা বলতে পারবেন, কিন্তু যেটা হবে তারা জটিকা মিছিল করবে, জটিকা আক্রমণ করবে, জটিকা এই যে বোমা, পেট্রোল বোমা, ককটেল ফুটাবে, কখন কি করবে, কার জান যাবে, কার প্রাণ যাবে, কেউ বলতে পারবে না। এই পরিস্থিতিটা অনাকাঙ্ক্ষিত। আমি বারবার বলছি যে এই ভুল আওয়ামী লীগ করছে, জামাত বিএনপিকে নিষিদ্ধ করে একজন অঘোষিত যুদ্ধ করে তাদের বিরুদ্ধে, ওই একই যুদ্ধ চাপানো যাবে না। অবস্থা পরিষ্কার। আমি যারা গণহত্যা করছে তাদের সংখ্যাটা যদি 1 লাখও হয় জড়িত, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। কিন্তু এইটার সুযোগ নিয়ে যাতে কোনো পক্ষের রাজনীতি বন্ধ করা না হয়, স্পেস দিতে হবে। দেখেন, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তো ঘরোয়া রাজনীতি শুরু করছে না, উনি তো সামরিক শাসক, তখন তো আওয়ামী লীগ বলে কিচ্ছু নাই, কোনো দলই নাই। উনি একাই দল করে বলতে পারতো যে কোনো দলের কোনো সুযোগ নেই, না, প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু আবার উঠায় নিয়ে আসছে। সামরিক শাসকের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা মূল ক্রেডিট প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এটা তো বাস্তব, আওয়ামী লীগ স্বীকার করবেন আমি জানি, কিন্তু আমরা তো ঘটনা জানি, আমরা ছোট হলেও পরিষ্কার মনে আছে। আজকে দেখেন, কালকে 13 তারিখ লকডাউন ডাকছে। পরিস্থিতি এমন যে দুপুরেই জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টাকে ভাষণ দিতে হচ্ছে। কেন দুপুরে কেউ ভাষণ দেয়? ভাষণ দেবেন আপনি আপনার মতন করে, সন্ধ্যায় দেবেন, রাতে দেবেন, মানুষ শুনবে। দুপুরে তো কাজের দিন, কালকে কি ওয়ার্কিং ডে না? আজকে কি বার? বুধবার, কালকে বৃহস্পতিবার, আপনার দুপুরে কেন দেবেন? নিজেই যদি অস্থির হয়ে একটা পরিস্থিতি তৈরি করেন তাহলে তো মানুষ মনে করবে যে ওরে বাপরে, না জানি কি হইতেছে। তারপরে এই যে গণহত্যার জন্য এত মানে বিচারের জন্য এত আকুলতা, যে বিচার সংস্কার ছাড়া আপনি ইয়ে করবেন না, কি নির্বাচন হবে না, যমুনার আশেপাশে সমস্ত ইয়ে নিষিদ্ধ সমাবেশ। সেই জামাত আট দল বলতেছে যে তারা যমুনা ঘেরাও করবে, সেখানে অবস্থান কর্মসূচি পালন করবে। কার বিরুদ্ধে কি দাবিটা কি? আপনি দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি করবেন, তো এ যদি বিএনপি যদি তার দাবি আদায়ের জন্য অবস্থান কর্মসূচি শুরু করে, আন্দোলন শুরু করে, এর দাবি মানলে ওর দাবি মানলে আপনি কোন দাবিটাই হবে? আপনার দাবিটা যৌক্তিক, অন্য পক্ষের দাবিটা যৌক্তিক না? আপনি টানাহেঁচড়া করতেছেন কেন? আপনি তো মূল এটা করবেন তো পাবলিকের কাছে যাবেন, জনগণের কাছে ভোট চাবেন। আপনি বলেন আমি দুই কক্ষে পিআর চাই, তা আমার ভালো লাগলে আমি ভোট দেবো, আপনি যে সেটা প্রতিষ্ঠিত করবেন। আর বিএনপি যদি বলে যে না পিআর টিআর এই সমস্ত ভুয়া জিনিস, আমি একমত হলে বিএনপিকে সাপোর্ট করবো। কিন্তু আপনি ভোটের আগেই আপনি দাবি আদায় করতেছেন, তাহলে আমারও তো দাবি আছে, আমি কি করবো? ধরেন বিএনপি জামাতের কোনো দাবি আমি মানি না, আমার একটা ভিন্ন দাবি আছে, তাহলে আমি কি করবো? আমিও যে যমুনায় যে বসে থাকবো? এইগুলি হলো পরিস্থিতি ঘোলাটে করা। আজকে পরিস্থিতিটা কত ঘোলাটে শুধু আওয়ামী লীগ করছে। আমি তো মনে করি যে যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের খুব কৃতিত্ব জাহির করে, আজকে তারা এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে। আজকে দেখলাম একটা অনুষ্ঠান dhaka রিপোর্টার্স ইউনিটিতে বিএনপির প্রতিনিধি তিনি বয়কট করতেছে, তার সামনেই বিএনপির মন্দ বলতেছে, বিএনপির সমালোচনা করতেছে, তো সে চলে আসছে। আপনার নিজেদের মধ্যেই দক্ষ নেই। আওয়ামী লীগের প্রেশার এখনো আসে নাই, আরো কঠিন প্রেশার হবে। তখন প্রধান উপদেষ্টা দুপুরে কেন, সকাল ভোরবেলায় ভাষণ দিয়ে কুল পাবে না। আপনি আওয়ামী লীগকে ঠেকাইতে আপনার ঐক্যটা আপনি রাখতেছেন না। এমন সব দাবি যেগুলি নির্বাচনের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন হয়, আপনি আগেই মানে সংবিধানকে বাইপাস করতে চাচ্ছেন। গণভোট একেবারে মানে না জানি এটা হলে কি হবে, অতীতে তো বহু গণভোট হয়েছে, কই তার মধ্য দিয়ে কি প্রতিষ্ঠিত হয়েছে? এইগুলি করে আস্তে আস্তে পরিস্থিতিটা একটা নতুন একটা সংখ্যা দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকে তো বলে যে এই সরকার আসলে নির্বাচন করতে পারবে না, নির্বাচন করার ক্ষমতা নেই, কারণ সে হয়তো ব্যবসার ম্যানেজমেন্ট বোঝে।
সবাই খুব টেনশনে আছেন, তাই না? যে 13 তারিখ কি হবে, জুলাই সনদ নিয়ে কি হবে, গণভোট নিয়ে কি হইব, এই সমস্ত ভাবনায় যখন মানুষের ঘুম নাই, তখন আওয়ামী লীগ যে সমস্ত কাজ কারবার করতেছে তাতে করে ঘুম আরও হারাম হয়ে গেছে। আপনারা আজকেও দেখছেন বেশ কয়েকটা বাসে আগুন জ্বালাইছে, একটা স্কুলের সামনে ককটেল ফুটাইছে। আর এইগুলো নিয়ে কিন্তু মানুষের মনের মধ্যে একটা বিরাট আতঙ্ক বিস্তার করতেছে। আমি একটা ছোট্ট ভিডিও দেখলাম, দেখে আমার মনে খুব দাগ কাটলো যে একজন বাস মালিক, উনি ওনার বাসটা পোড়াই দিছে আশুলিয়ার কোনো এক জায়গায়। ভদ্রলোক কান্না করে বলতেছিল, দেখেন ভাই, আমি কোনো দল করি না, আমি কোনো রাজনীতি করি না, আমার সারা জীবনের কামাই দিয়ে আমি এই বাসটা কিনছিলাম, এটা পুইরা ছাই করে ফেলাইছে। আমি কি অন্যায় করছি? আমি তো কোনো অন্যায় করি নাই।
এই ধরনের ঘটনা যার পরিবারে ঘটে বা যার ঘটে সে বুঝে তার কষ্টটা কতটুকু। আমরা সাধারণ মানুষ হয়তো বা এটা খুব একটা আঁচ করতে পারবো না, কিন্তু দেখেন এই ভদ্রলোকের একটা বাসই ছিল সম্বল, অনেক কষ্ট করে হয়তো এই বাসটা কিনছে, কিন্তু ওনার কোনো কারণ ব্যতীতই, মানে উনি রাজনীতি করে না, উনি কোনো মিছিলে নাই, উনি কোনো মিটিংয়ে নাই, না উনি আওয়ামী লীগ করে না উনি বিএনপি করে, উনি ব্যবসা করে, উনার বাসটা পুড়াই দিল। কে বা কারা পুড়াইছে আল্লাহই জানে। এতে করে তাদের কি লাভ হয়েছে? কিন্তু একটা পরিবার কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসযজ্ঞের মধ্যে বাংলাদেশের মানুষ এখন থাকতে চায় না। আমি অনেকের সাথে কথা বলছি ঢাকায়, সবাই বলছে যে ভাই এই একটা দুইটা দিন অন্তত ঘরের মধ্যে বসে থাকবো, কারণ এই সমস্ত ঝামেলায় যে কখন কোনখানে কোন বিপদে পড়ি তার তো কোনো ঠিক ঠিকানা নাই। কথাটা একদম খারাপ না। আমি আপনাদেরও বলতেছি যাদের খুব একটা কর্মাদি না থাকবে, বাইরে কাজকর্ম না থাকবে, এই একটা দুইটা দিন অন্তত একটু সাবধানে থাকেন। কারণ যে যে অনাচার অত্যাচার বা যে এই সন্ত্রাস আগুন সন্ত্রাস এখন শুরু হয়েছে বাংলাদেশে সেই আগের মতো, সেটা কোথায় গিয়ে শেষ হবে অনেকেই ধারণা করতে পারতেছে না। যদিও সরকার বলতেছে যে আমরা এটাকে কন্ট্রোল করে ফেলাইছি বা কন্ট্রোল করে ফেলাবো, 13 তারিখে এমন কিছু হবে না। আমরা চাই সেটাই যেন হয়, সরকার যেন এটাকে কন্ট্রোল করতে পারে, জনমানুষেরকে যেন কোনো দুর্ভোগ পোহাইতে না হয়। দেখেন 5ই আগস্টের পরে অনেক ধরনের সমস্যা বাংলাদেশে হয়েছে। একসময় মব সংস্কৃতি হয়েছে, যারা পার্টি পলিটিক্স করতো তারা বিভিন্ন ঝামেলায় পড়ছে। সেই জায়গা থেকে যে একটা সময় এসে মোটামুটি একটু স্থিমিত হয়েছে, সেই রকম মব হয় না, সেরকম অন্যায় অত্যাচার হয় না। কিন্তু এখন আবার এই যে নতুন করে যেটা শুরু হইল, এই যে আওয়ামী লীগের 13 তারিখের ঘোষণা, এটা নিয়ে জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে সেটাকে প্রশমন করবার জন্য দায়িত্ব কিন্তু সরকারের। যদিও সরকার বলতেছে যে শুধু পুলিশ পারবে না, পুলিশ র্যাব আর্মি পারবে না, জনগণকেও রাস্তায় নেমে আসতে হবে। বাইরে জনগণ কি কোনোদিন এই সমস্ত ব্যাপারে রাস্তায় নেমে আসছে? যখন দেখছি আমরা আগে যে কোনো দল যখন হরতাল ডাকছে নিজের গাড়িটাকে বাঁচানোর জন্য, নিজের শরীরটাকে বাঁচানোর জন্য, সে বাড়িতেই বসে রয়েছে। কারোর প্রতি রেসপেক্ট করে কিন্তু কেউ বাড়িতে বসে থাকে না। যখন আওয়ামী লীগ ডাকছে হরতাল বা যখন বিএনপি ডাকছে হরতাল, তখন সাধারণ মানুষ ঘর থেকে বাইরে হয় নাই তার নিজেকে সেভ করার জন্য, কারোর প্রতি সম্মান প্রদর্শন করবার জন্য নয়। তাহলে এখন কি বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে, আওয়ামী লীগের বিরুদ্ধে যা দাঁড়াবে? কোন দিক দিয়ে আওয়ামী লীগ আসতেছে, কোন দিক দিয়ে চুলাগপ্তা করতেছে, এগুলোকে মানুষ জানে? কখন কার উপরে অ্যাটাক হইতেছে কেউ বুঝতে পারতেছে? এনিওয়ে, তারপরেও আমরা আশাবাদী, একটা আশাবাদী জাতি। আমরা চাই যে এই সমস্ত ঝামেলা সরকার নিরসন করে, সরকার এমনিতেই আছে অন্য ঝামেলা, সেটা হলো জুলাই সনদ আর গণভোট নিয়ে। আপনারা জানেন যে সরকার থেকে বলা হয়েছিল যে জুলাই সনদ এবং গণভোটের ফাইনাল ডিসিশনটা 15 তারিখে জানা হবে। 15 তারিখে জানানো হবে বলার পরে আমরা সব অধীর আগ্রহে বসে আছি। আমরা এটাও শুনছিলাম যে আগামীকাল বৃহস্পতিবার সরকার তার উপদেষ্টা কমিটির সাথে বৈশা উপদেষ্টাদের মতামত নিয়ে ইউনূস সরকার নিজে একটা ডিসিশন দিব এবং উনি এটা 15 তারিখে দিবেন। কিন্তু আমার মনে অবস্থা দৃষ্টি সিচুয়েশন পাল্টে গেছে। সেটা হলো আমরা আজকে দেখতে পাইলাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগামীকালকে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। দেখেন, যেখানে আগে কথা ছিল বৃহস্পতিবার, মানে আগামীকাল উনি ওনার উপদেষ্টাদের নিয়ে বসবেন, বসার পরে ডিসিশনটা জানাবেন 15 তারিখে, সেটা আগায় নেওয়া হয়েছে। এখন সরকার বা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আগামীকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই কথা বলে নাই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ এবং গণভোট নিয়ে কোনো ঘোষণা দিবেন, কিন্তু এটা আঁচ করা যেতেই পারে যে উনি এই মানে এই যে গণ ভোট এবং যে জুলাই সনদ আছে, এটা নিয়েই কালকে নিশ্চয়ই কিছু বলবেন, কারণ কালকে বৃহস্পতিবার উনি বললেন না, উনি সরকার হিসাবে, সরকার প্রধান হিসাবে পাবলিকের সাথে শুধু দু একটা অপ্রয়োজনীয় কথা বলে গেলেন, তা তো হয় না। উনি তো সহজেই খুব একটা ভাষণ দেন না। উনি গত 7ই আগস্টের পরে যদি প্রথম আবার প্রায় 3 মাস পরে ভাষণ দিচ্ছেন, তো উনি নিশ্চয়ই কালকে সেটা ঘোষণা করবেন। এখন কি ঘোষণা আসতেছে, কাল অবশ্য অনেক কিছু শুনতেছি, যেটা আমি আমার 2 দিন আগের ভিডিওতেও বলছি যে সরকার মানে উইন উইন সিচুয়েশনে থাকতে চায়, মানে বিএনপিকেও খুশি রাখতে চায়, জামাতকেও খুশি রাখতে চায়। সেই হিসাবে জামাতকে দিয়ে বলাবে যে তোমরা মেনে নাও যে আমরা পিআর পদ্ধতি আপার হাউসে দিচ্ছি, কিন্তু গণভোটটা ইলেকশনের দিন দিচ্ছি। এবং সেম কথাটা ওনারা বিএনপিকে বলবেন, বিএনপিকে বলে বলবেন যে আপনারা এটা মেনে নেন যে পিআর পদ্ধতিটা আপার হাউসে দিতেই হবে এবং গণভোটটা আমরা আপনাদের কথা অনুযায়ী ইলেকশনের দিন রাখছি। এরকম একটা সিচুয়েশন নাকি করছে তলে তলে সরকার, শুনতেছি আমরা। এটা কিন্তু সব নির্ভরযোগ্য প্রাপ্ত সংবাদ, <laughs> মানে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এগুলো কোনো কনফার্মেশন কিন্তু কেউ দেয় না যে হ্যাঁ এইটাই হয়েছে। এই ধরনের একটা সমঝোতা নাকি সরকার বিএনপি জামাতের সাথে অলরেডি করছে এবং এইটাই ঘোষণা হতে যাচ্ছে। এবং এই সূত্র বলতেছে যে এই দলগুলা এটাতে মাইনা নিছে বা মাইনা নিবে। আমরা জানি না জামাত যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে বা বিএনপি যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে। বিএনপি তো আরও বড় জায়গায় চলে গেছে এখন, আপনারা হয়তো দেখছেন সালাউদ্দিন সাহেব বলছে এই গণভোট গণভোট দিয়ে কী হবে, আর এই সরকার কী করে গণভোটের ডিক্লারেশন দেবে, এটা দিতে হবে প্রেসিডেন্ট। এটা নিয়ে অনেক অ্যানালিস্টরা বলতেছেন। এইখানে অনেক বিএনপির একটা বড় চাল আছে, সেই চালটা হলো যে যদি কোনো কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সিগনেচারিতে, মানে তার সাইন করে যদি কোনো রকম কোনো আদেশ জারি হয়, তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে একটা লিগ্যাল গভর্নমেন্ট হয়ে গেল। এটা নাকি বিএনপি চায় না, এটা আমার কথা না, কিছু অ্যানালিস্টরা কিন্তু বলতেছে। বিএনপি চায় প্রফেসর ইউনূস এটা সাইন না করে রাষ্ট্রপতি সাইন করুক। রাষ্ট্রপতি সাইন করলে তার প্রফেসর ইউনূসের কোনো ক্ষমতা রইল না। তারপরে ওনারা যখন ক্ষমতায় আসবে, তা আইসা প্রফেসর ইউনূসকে এটা জবাবদিহিতা করতে হবে যে আপনি কোন আইনের বলে এই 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 করছেন। এরকম করে প্রফেসর ইউনূসকে নাকি থ্রেট করা হচ্ছে, এরকম আলোচনা বাজারে আছে যে বিএনপি এগুলা বইলা পরিষ্কার ভাষায় বলতেছে যে আমরা কোনো অবস্থাতেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরিত কোনো সনদ মানব না, এটা প্রেসিডেন্টকে সাইন করতে হবে এবং এই গণভোটের ব্যাপারে কোনো আদেশ দেওয়া যাবে না, একটা প্রজ্ঞাপন জারি করতে হবে। এই ধরনের কথা সালাউদ্দিন সাহেব বলছেন। এখন আসলে কি হবে, আমাদের আর অপেক্ষা করবার একটা বিরাট ক্রান্তিকাল গেছে, এখন সেটা শেষ, এখন আগামীকাল সেটা হবে। দেখেন এখানে একটা ছোট্ট কথা বলে ভিডিওটা শেষ করি। সরকারের কিন্তু এই ইলেকশন করবার ব্যাপারে প্রচুর একটা মানে সদ ইচ্ছা আছে, বোঝা যাচ্ছে। আমরা যেভাবেই বলি না কেন, অনেকে আমরা বলছিলাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ইলেকশন ফিলেকশন দিবে না, উনি এখানে থাকবে 5 বছর, 10 বছর, 50 বছর, এগুলো ভুয়া কথা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুন্দর নির্বাচন চায়, তার প্রমাণ হিসেবে বলাই যায় আরপিও উনি যে সংশোধনীগুলো করছেন সেগুলো আসলে মানে মানুষকে মানে আকৃষ্ট করছে এবং একটা ভালো ভোটের আলামত দেখা যাচ্ছে। যেটার মধ্যে ধরেন এবার পোস্টার ছাপানো যাবে না, এটা একটা বিরাট ব্যাপার। বাংলাদেশের মানুষ এই পোস্টারের জ্বালায় জ্বালায় মানে একটা মানে বিশ্রী অবস্থায় ছিল, সেখান থেকে মানুষ নিস্তার পাইছে। এই আদেশে এইটাও বলা হয়েছে আপনি ফেসবুক, ইউটিউব বা কোনো ভার্চুয়াল মিডিয়াতে কোনো রকম প্রোপাগান্ডা করতে পারবেন না, আপনি ড্রোন ব্যবহার করতে পারবেন না, মানে ড্রোন ব্যবহার করতে পারবেন না মানে আপনি প্রার্থী হিসাবে কোনো করবাতিতে ড্রোন ব্যবহার করতে পারবেন না, সরকার ব্যবহার করতে পারবে। এরকম অনেকগুলো ছোট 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 যে আরপিওতে সংশোধনী আনা হয়েছে, এগুলো আলামত কিন্তু বাংলাদেশে একটা ভালো ইলেকশনের দিকে ধাবিত করে। কিন্তু এখন জনমনের প্রশ্ন একটাই, আসলে কি ইলেকশন হবে? আমি আপনাদেরকে আশাহত না হওয়ার জন্য বলছি, ইলেকশন আমাদের দেশে হবে। আমাদের মনে হয় আমরা সমস্ত এই ঝামেলা টামেলা সব মিটায় নিয়ে একটা সুন্দর জায়গায় যেতে পারবো এবং রাজনৈতিক দলগুলা একটা জায়গায় আইসা, একটা সমঝোতায় আইসা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতটাকে শক্ত করে ইলেকশনের দিনে যেন সবাই মিলে একটা আনন্দঘন পরিবেশে আমরা ভোট দিতে পারি। এবং
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। আশা করি শোনার পরে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।